বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Cef-3। এই Cef-3 ওষুধের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Cef-3 মূলত যাদের জ্বর ভালো হয় না, 3 দিন 4 দিন 5 দিন জ্বর হয়েছে, জ্বর ভালো হচ্ছে না, গলায় টনসিলের ব্যথা, খাবার খেলে কষ্ট হয়, টনসিল ভালো হয় না, অবশ্য প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবে ইনফেকশন থাকে, ইনফেকশন ভালো হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Cef-3 খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Cef-3 আপনারা যদি সকালে একটা রাতে একটা এক সপ্তাহ খান, আশা করি যাদের জ্বর ভালো হয় না তাদের জ্বরের জন্য এক্সেলেন্ট কাজ করবে। এক সপ্তাহের মধ্যে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যাদের টনসিল ভালো হয় না দ্রুত সমাধান পাবেন। যাদের প্রস্রাবের জ্বালা পড়া ভালো হয় না, আপনারা যদি Cef-3 খান, এক সপ্তাহের মধ্যে প্রস্রাবের জ্বালা পড়া থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Cef-3, square ফার্মাসিউটিক্যালের Cef-3। যাদের এই সমস্ত রোগ আছে, আপনারা যদি Cef-3 সকালে একটা রাতে একটা এক সপ্তাহ খান, আশা করি আপনাদের এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। Cef-3-র দাম অনলি 45 টাকা, 45 টাকা পিস, সকালে একটা রাত একটা এক সপ্তাহ খেতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা মেডিসিন গ্রহণ করবেন। Cef-3 জ্বরের জন্য, টনসিলের জন্য, প্রস্রাবের জ্বালা পড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Cef-3। Cefixime 200, Cef-3 বাচ্চাদের জন্য আছে Cef-3 syrup. যে সমস্ত বাচ্চারা ছোট ক্যাপসুল খেতে পারে না তাদের জন্য আছে সিরাপ। কতটুকু খেতে হবে সেই অনুযায়ী ভিতরে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে সেগুলো খাবেন। আর যারা বড় ক্যাপসুল খেতে পারে তাদের জন্য Cef-3 capsule, Cef-3 cefixime সকালে একটা রাতে একটা এক সপ্তাহ খেতে হবে। অ্যান্টিবায়োটিক Cef-3 cefixime square pharmaceutical খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অবশ্যই বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।